কেন্দ্রীয় ডোনার মন্ত্রকের মন্ত্রীর সঙ্গে অনলাইন মিটিং সেরে নিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। রাজ্যের বেশ কিছু উন্নয়নমূলক প্রকল্প নিয়ে কেন্দ্রীয় ডোনার মন্ত্রকের মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়ার সঙ্গে বৈঠক হয় মুখ্যমন্ত্রীর। বৈঠকে অন্যান্য বিষয়ের পাশাপাশি বিশেষ জোর দেওয়া হয়েছে প্রস্তাবিত মাতাবাড়ি পর্যটন সার্কিট প্রকল্প নিয়ে। মুখ্যমন্ত্রী পেশ করা এই বিষয়টির প্রতি বেশ আগ্রহ প্রকাশ করেছেন কেন্দ্রীয় মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া। এই প্রকল্প রূপায়ণে পর্যাপ্ত কেন্দ্রীয় বরাদ্দের বিষয়েও ইতিবাচক মনোভাব দেখিয়েছেন কেন্দ্রীয় ডোনার মন্ত্রী। AGARTALA য় মুখ্যমন্ত্রী ঘরে আয়োজিত হয়েছিল এই বৈঠক।